আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদেরকে দেখাবো আজকে নিজের গার্ডেনের লাউ আর চিংড়ি মাছ দিয়ে কিভাবে রান্না করব। না টেনে অবশ্যই মন দিয়ে দেখবেন। আর লাউয়ের খোসা কিভাবে ভাজি করতে হয় সেটাও আপনাদেরকে একসাথে দেখিয়ে দেবো। তো আশা করি আপনারা মন দিয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন এমন ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে একটা নতুন টিপস দিই, আর এই টিপসটা হচ্ছে আমার আম্মার কাছ থেকে শেখা। আমার আম্মা, আমরা ছোটোবেলায় দেখতাম যে লাউ যখন গাছে হতো তখন অর্ধেক কেটে নিত আর বলতো কি যে মজা লাগে না। তো আজকে আমি আমার আম্মার টিপসটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারাও চাইলে এমন করতে পারেন।
যে লাউ 1 বিঘে, 2 বিঘে, প্রায় 2.5 বিঘে হবে।
দুটুক নিলে একসাথে হয়ে যাবে।
মোবাইলে ছোট মনে হচ্ছে, কিন্তু লাউটা কিন্তু অনেক বড়।
এই যে দেখেন, এইগুলো অনেক
ও, এটা অনেক বড় আম্মা। হয়েছে আমাদের গাছে।
সিম ওঠাই রাঁধছি দিন, আবার ওইগুলো হয়েছে, আবার নিচে আছে
যে আবারও, হ্যাঁ, Lima pods you call it, and these are quite tasty as well. আর কি গাছ যে এটা আরেকটা সিম, আরো টুকটাক দেখতে পাচ্ছেন। সো we have এই আর কি, যেটা সিজনে গ্রো হওয়া সেটা এত মজা লাগে, ফ্লেভারও অনেক, তাই না আম্মু? আমরা যে সময় খাইছিলাম অনেক ফ্লেভার ছিল না, ফ্লেভারফুল থাকে অনেক। যেখানে অনেক হয়েছে, এই যে।
মিষ্টি কুমড়াও কিন্তু হয়েছে। এই যে আমাদের লুইও আসছে। তুমি কি ফুল দেখছো? ফুল সুন্দর। আবার কুমড়ো গাছ হয়েছে, দেখেন এখানে আর একটা কুমড়ো গাছ। এই যে দেখেন, এই যে লুই, এই যে লুই লুই, অনেকগুলো টমেটো হয়েছে। তো চলুন আমার সাথে কিভাবে রান্না করি। তো এখন আসুন আমার সাথে, আমি লাউটা কেটে কিভাবে লাউর খোসা ভাজি করতেছি, লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। একটু হালকা মোটা মোটা সাইজ করেছি, কারণ এরকম সাইজ করলে আমার কাছে ভালো লাগে। ফ্রোজেন চিংড়ি পরিষ্কার করা, আমি জাস্ট প্যাকেটটা খুলে ক্লিন করে ধুয়ে নিছি। লবণ আর লেবুর রস দিয়ে একসাথে মাখিয়ে ভালোভাবে ধুয়ে নিছি। নিয়ে পানিগুলো ড্রাই করে এখন আবার একটু হালকা লবণ মাখায় রেখে দিচ্ছি। আর ভাজিগুলো এভাবেই কেটে নিছি। আর এখন তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ নিছি একটা, পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে নেব আর আলুগুলো দিব, ভাজির ভিতরে দিব আবার লাউয়ের ভিতরে দিব। আর একটু রসুন দিলাম, একটা রসুনের হাফের মতো দিয়ে দিলাম।
এই যে হালকা বাদামি হয়ে গেছে, এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব। 5-6টা মতো কাঁচামরিচ দিছি, 3 আছে, হ্যাঁ 6টা মতো কাঁচামরিচ। ঝাল আসলে যে যেমন খাবেন। জিরের গুঁড়া দিছি হাফ টি স্পুনের একটু কম, হাফ চা চামচের। ধনের গুঁড়াও হাফ চা চামচের একটু কম হবে। বেশি মশলা আমি দিই না, আসলে অল্প দিই। এখন আমি জাস্ট একটু নেড়ে দিয়ে মাছগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছ। চিংড়ি মাছ অলরেডি লবণ দিয়ে রাখছি।
এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে হালকা কষাই নিয়ে তারপরে লাউ দিয়ে দিব।
এখানে একটু নেড়ে চেড়ে নিলাম। চিংড়ি মাছের যে একটু পানিটা একটু শুকাই নিলাম আর কি। এখন হলুদ দিয়ে দিচ্ছি। আর গাছে যে লাউটা আমি রেখে দিচ্ছি যতটুকু, ওটা হচ্ছে আমি ডাল দিয়ে রান্না করবো। এখন আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আলু দুইটা রেখে যাচ্ছে কেটে, দুইটা আলু দিয়ে দিলাম। মুসুরির ডাল দিয়ে লাউ রান্না করলে অনেক মজা লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন।
লাউগুলো দিয়ে প্রথমে একটু কম জাল দিব, দিয়ে ভালোভাবে একটু লাউ থেকে পানি বের হওয়ার মতো হালকা একটু সময় দিব, তারপর আবার জালটা বাড়িয়ে দিব। আর এই লাউর পানি দিয়েই কিন্তু লাউ রান্না হয়ে যায়। তার
লাউর খোসা দিয়ে আর এই আলু দিয়ে রান্না করবো, মানে ভাজি করবো আর কি। লবণ একটু কম আছে, লবণ দিয়ে দিলাম। কম জাল দিয়ে আমি মাঝে মাঝে নেড়েও দিছি, তো দেখেন পানি বের হয়ে গেছে। এই লাউয়ের পানি দিয়ে কিন্তু লাউ রান্না হয়ে যায়, বাট আমি তো আর কষাবো না, এখন পানি দিয়ে দেবো যতটুকু মানে সিদ্ধ হওয়া পর্যন্ত। আসলে বেশিক্ষণ জ্বালাইলেও লাউর যে আসল স্বাদ কিন্তু চলে যাবে। যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি হচ্ছে গরম পানি, কেটলিতে করে ফুটাই নিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি।
লাউয়ের খোসা ভাজি করব, তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি কিছু। পেঁয়াজটা একটু নেড়ে নেবো হালকা, একটু ব্রাউন কালার মতো হইলেই তারপরে রসুনগুলো দিয়ে দিব। ব্রাউন কালার হয়েছে, এখন রসুনগুলো দিয়ে দিচ্ছি। আমি আসলে রসুন আগে দিই না, এই জন্য এদেশের পেঁয়াজগুলো তো মোটা, যার কারণে একটু ব্রাউন হতে দেরি হয়, এই জন্য আমি আগে দিয়ে দিই। তো এখন কয়টা কাঁচামরিচ দিছি, দিয়ে তারপরে একটু হালকা নেড়ে এখন লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু পরে দিব, কারণ এখন যদি আলুগুলো দিই তা আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তা আমি হালকা সিদ্ধ করে নেব লাউয়ের খোসাগুলো, তারপরে যেয়ে আলুগুলো দিব, তাহলে সমানে দুইটা একসাথে আস্ত থাকবে। তো এখন আমি সল্ট দিয়ে দিচ্ছি। আর লাউয়ের খোসা যদি মনে করেন বেশি নরম হয়, লাউ যদি বেশি জালি থাকে তখন একসাথে দিলে সমস্যা নেই। তো আমি হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর ভাজিতে হলুদ দিলেও হয় না দিলেও হয়, তারপরও আমি দিলাম।
একটু সময়ের জন্য আমি ঢেকে দিলাম।
লাউ চিংড়ি প্রায় শেষের পথে রান্না হয়ে গেল। দেখেন কেমন লাগছে দেখতে জানাবেন। এদিকে চুলোয় দেখতেছি ভাজিটা কেমন হলো। তো দেখেন ভাজিটা কিন্তু কি ভালোই নরম হয়ে এসেছে। এই যে দেখেন নরম হয়ে গেছে। এখন আমি আলু ভাজিটা কুটে রাখছিলাম, এখন ওটা দিয়ে দেবো। আর আমি আলু ভাজির ভিতরে কিন্তু হালকা লবণ দিয়ে মাখায় রাখছিলাম, আলুটা কিন্তু হালকা একটু সফট হয়েছে। ভাজিটা আমি এখন একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে আলু দিয়ে তারপর ঢেকে দিলাম। আর লাউটা রান্না করার পরে দেখাচ্ছি, দেখেন কেমন হয়েছে। আর এর খোসা ভাজিটাও দেখেন হয়ে এসেছে। কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই জানাবেন।
গরম গরম ভাতের সাথে এই যে লাউয়ের খোসা ভাজি খুব মজা লাগবে।
এরকম ভাবে আমরা খাই নর্মালি, মজা লাগে, তাই না আম্মু?
হ্যাঁ,
আরো তাজা লাউয়ের সাথে
এটা খাওয়ার পরে তারপরে
লাউয়ের তরকারি খাবো,
হ্যাঁ লাউ তরকারি। বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহি। যে মজা হয়েছে।
আলু দিয়ে আর লাউয়ের খোসা, তাই না?
হ্যাঁ,
অনেক মজা হয়েছে আর কি। তো ফ্লেভারটা অনেক ভালো আসছে।
গার্ডেনের হাতে করে কষ্ট করে ফলানো।
হ্যাঁ, বাগানে ফলানো হয় থেকে বড় হয়েছে, তারপর আমরা অপেক্ষা করছি যে লাউ কখন বড় হবে। লাউ রান্না, তার সাথে কিং প্রন দিয়া, তাই না আম্মু?
হ্যাঁ, এই যে দেখেন, নাও প্লেটটা দাও।
ঘরে রান্না আর কি, ঘরে বানানো কি আম্মু, ফসল ফলানো।
হ্যাঁ, ঘরে ফসল ফলায় সেটা আমরা খাচ্ছি, সবজি।
ওকে, সেই লাউটা আমরা এখন
এই যে লাউ এখন তানজিলা খাবে, আর আপনারা দেখেন। দেখে আর একটু দিই, একটু বেশি করে খাও, কাছের জিনিস তো। আর দেখো কেমন হয়েছে, রিভিউ দাও।
লাউ চিংড়ি কত মজা। এখন তুমি বলো কেমন লাগছে?
অনেক মজা আম্মু, লাউ দিয়ে কিং প্রন দিয়ে অনেক মজা লাগছে।
হ্যাঁ
লাউটা হালকা হালকা মিষ্টি মিষ্টি টেস্ট, কিন্তু বীজগুলো আর কি সফট অনেক, লাউটাও আর কি অনেক সফট, যে বীজগুলো একদম মনে হচ্ছে গেলে যাচ্ছে এরকম টাইপের।
হ্যাঁ, গলে যাচ্ছে, গেলে।
ওকে গলে যাচ্ছে। এই যে
ঠিক আছে,
মজা লাগছে অনেক। কিন্তু
তো সবাইকে বলো যে আপনারাও এমন করে রান্না করে খেয়েন, দেখেন মজা লাগবে।
আপনারা সবাই এই যে আম্মুর রেসিপি ফলো করবেন, এইভাবে রান্না করবেন, ডেফিনেটলি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে ডেফিনেটলি আরও রেসিপির জন্য অপেক্ষা করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে, আর সাপোর্ট করবেন আমাদের। মনে হচ্ছে লাউ শুধু খেয়ে ফেলাই আম্মু, এত মজা লাগছে।
আর আশা করি আপনাদের ভালো লাগছে। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন খাই, আমরা এনজয় করি, আপনারা ভালো থাকুন সবাই।
ইয়েস, আমরা এনজয় করি, খাওয়া দাওয়া করি।
তো
In the next vlog. Bye.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।